নলুক কবি আল মাহমুদ আমার মায়ের সোনার নলুক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরাবোয়াল আল মাছে বলল কে তাস নদী হরিণ বেড়ের বাঁকে সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিদি করির ঝিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘর যেতে চাই কোথায় পাব তোমার মায়ের হারিয়ে যাওয়া ধর আমরা তো সব পাক পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুলে বেঁধেছি নোল পরিণাত ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাত হাত পাত বলে পাহাড় দেখায় তাহার আহার হাজার হরিণ পাতার ফাঁকে বাকি রাখে মুখ এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালেম পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না ধন্যবাদ